Hi, good morning everyone, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। RUPRIYOR SONGSAR আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো গাছের কুমড়ো শাক হয়েছে, সেটা থেকে ফুলগুলো তুলে নিলাম। আর আজকে এই কুমড়ো শাকে মানে কুমড়ো ফুলের বড়া করবো। তো কার কার ভালো লাগে কুমড়ো ফুলের বড়া অবশ্যই কমেন্ট করে জানাও। তো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, পুরোটাই দেখো।
দেখো আমাদের বাড়ির চারপাশটা তোমাদেরকে একটু দেখালাম যে দেখো এত গাছপালা দিয়ে আমাদের পরিবেশটা দেখো এত সুন্দর, চারপাশটা সবুজে সবুজ। আর সবুজ জিনিসটা কার না ভালো লাগে না বলো? একদম বিশুদ্ধ একটা পরিবেশ, শান্ত পরিবেশ, একদম সকালের মনোরম পরিবেশটা দেখো যে কত সুন্দর, কত ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে। কাদের কাদের এরকম টাইপের শান্ত পরিবেশ, একদম নীরব, কার ভালো লাগে অবশ্যই বলো। সোনাইকে বাইরে করে দিয়ে আর আমি এই ফাঁকে বিছানাটাও তুলে নিচ্ছি। আর বিছানাটা তুলে নেওয়া বলতে কী বলো তো, প্রত্যেক দিনই মানে টেনে টুনে আবার পাততে হয়, যেহেতু সোনাই জানো বাচ্চাটা থাকলে পরে এই বাড়িতে কীরকম পরিস্থিতি হয়, মোচা ঘর দোরও মনে হয় মোচা হয়নি, আর মানে বিছানা কাঁথা তো কথাই নেই, বারবার গুটিয়ে মানে এলোমেলো করে দেয়। কী করবো, বাড়িতে বাচ্চা থাকলেও তো এরকমই হয়। আর ভয়েস ওভার করছি, এত চেঁচামেচি করছি, কী বলবো বলো তো বন্ধুরা। জানোই যে তোমাদেরকে প্রতিদিনই বলি, জয়েন্ট ফ্যামিলিতে থাকলে কাউকে না কাউকে কেউ না কেউ কথা বলেই যায়, এরকম একটা পরিস্থিতির শিকার হয়ে যাই আমি। তো একটু কষ্ট করে মানিয়ে নিয়ে আমার ভিডিওটা অবশ্যই দেখো আর সাপোর্ট করো অবশ্যই, যেন আমি এগিয়ে যেতে পারি আর আমার স্বপ্নগুলো যেন পূরণ করতে পারি। আর মধ্যবিত্ত ঘরের বউ আমরা বলো, যে কোনো পরিস্থিতিতে নিজেরাই মানিয়ে নিই, মানিয়ে নিয়ে পারে ঠিক গুছিয়ে সংসারটা করে নিই। আর যতই কঠিন কাজ হোক না কেন সেটা সহজভাবে মেনে নিই বলেই সহজভাবে করতে পারি।
আর একটা কথা দেখবা, ছোটো থেকে যেইভাবে যেই পরিবেশে মানুষ হবে তুমি সেই পরিবারে সেইভাবে খাপ খাইয়ে নিতে পারবে। তা আমি এইটুকুই মনে করি যে ছোটো থেকে মা, ঠাকুমা, কাকিমা, জেঠিমাদের দেখেছি, তো আমিও এইভাবেই শিখে গেছি। আর হিংসা করলে হিংসা বাড়বে, তো মন থেকে যদি মনে করি যে আমি হিংসা করবো না, তো কখনোই হিংসা আনতে পারবে না। আর জোর করে কোনো কিছু হয় না, মন যেটা চাইবে সেটাই যদি সায় দেওয়া হয় তাহলেই দেখবা অনেক কিছু অনেক পরিবর্তন হয়ে যায়। আর দেখো কথা বলতে বলতে ঘরদোরগুলো গুছানো হয়ে গেল। আর সকালবেলার পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো কেমন লাগলো। সকালবেলায় উঠে এরকম টাইপের একটা পরিবেশ সত্যি ভাবা যায় না এখনকার দিনে। আর ধরো ব্যস্ততা লাইফ, চারিদিকে গাড়ি ধোঁয়া, বাতাস, বা মানে গাড়ির হর্নের শব্দ, মানে এটা ওটা শব্দ, মানে নানা রকম। এটা গ্রামে থাকলে সেটা কিন্তু পাওয়া যায় না। বাজারে চলে গেছিলো, তো তারপরে নিয়ে এসেছিলো একটু চিকেন। তো অনেকদিন চিকেনটা খাওয়া হয়নি, তো ওর জন্য চিকেনটাই রান্না করবো আজকে। আর সোনাই চিকেন খেতে খুবই ভালোবাসে। আর এদিকে আমি আলুটা ভেজে নিচ্ছি, আর এদিকে মিক্সিতে মশলাটা করে নিয়েছি। তো আলুটা ভেজে নিয়ে তুলে রেখে দেবো। তারপরে তো দেখো কীভাবে রান্না করি। তো আমি তো এইভাবেই রান্না করি, তোমরা কীভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার রান্নাটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এদিকে আলু দেখো ভাজা হয়ে গেছে, আলুগুলো সব তুলে নেবো। আলুগুলো বেশি ভাজলে আবার ভালো লাগে না, হালকা একটু ভেজে নিচ্ছি, এবার তুলে নেব। তারপর চলে যাব, একটু দরকার আছে ব্যাংকে যাব। এই দেখো মশলাটা করে রেখেছিলাম, সেটা মশলাটা কষিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম, আগে পেঁয়াজ আর মশলাটা ছেড়ে দিয়েছি তেজপাতা দিয়ে আর জিরে ফোড়ন দিয়ে, তারপরে এই যে হলুদটা দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো একটু চিনি। আর চিনিটা দেখবা সাধারণত তোমার কালারটা খুব ভালো নিয়ে আসে, কালারটা করার জন্যই চিনিটা দেওয়া। কষানো হয়ে এসেছে, এবার চিকেনটা ঢেলে দেবো। আর সত্যি কথা বলতে আমার মাংসটাই বেশি ভালো লাগে, আমি অত মাছ টাছ মানে ভক্ত না। আর এখন যেহেতু অ্যালার্জির সমস্যা, আমাকে ডিমটা খেতেও খুব বারণ করে দিয়েছে, তো জানো তো বন্ধুরা, আর ডিম খেতে সত্যি আমার খুব ভালো লাগে। আর এদিকে মাংসটা কষানোই হয়ে গেল।
এদিকে এই যে কষানো হয়ে গেছে, এবার জলটা ঢেলে দিয়েছি। আমার সোনাই তো পাগল করে দিচ্ছে, কতবার যে রান্নাঘরে আসে তার ঠিক নেই। এসে এসে বলছে যে কখন হবে টেস্টি, কখন হবে টেস্টি, আর ও মাংসকে না টেস্টি বলে। এই যে মাংসটা প্রায় হয়ে এসেছে দেখো, আর একটু না, আর একটু কষিয়ে তারপর হালকা করে ঝোলটা মানে আর একটুখানি মেরে নেবো, তারপরে নামিয়ে দেবো। আর সত্যি মাংসটা খেতে খুব টেস্টি হয়েছিল। দেখো এত কুকুর ডাকছে, কী করবো বলো তো, কিচ্ছু করার নেই। আর এই যে চলে যাচ্ছি তোমার দাদাভাই, আমি আর সোনাই মিলে পারে ব্যাংকে চলে যাচ্ছি, একটু দরকার আছে। বেলায় রান্না করতে চলে এসেছি। রাত্রিবেলায় শুধু হবে ভাত, আর কিছুই হবে না। আর তরকারি যেহেতু আছে, মাংস রান্না করেছি সেটাই আছে। আর কি বলবো, আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকো, অবশ্যই আর স্কিপ করো না, আর পুরোটাই দেখবে। আর হচ্ছে তোমার যারা অলরেডি আমার মানে ফ্যামিলির একজন হয়ে আছো, আর তাদেরকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ, আর বড়দেরকে প্রণাম। আর যারা এখন এই পর্যন্ত তোমাদের কাছে, যাদের কাছে আমার নতুন ভিডিওগুলো যাচ্ছে, তাদেরকে বলছি যে ছোট্ট একটা মানে হালকা টাচ করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার সাথে থেকো। আর তোমাদের একটা কমেন্ট, একটু ইয়েতে আমি অনেকটাই অনুপ্রেরণা পাই, যাতে আমি আরও আগ্রহ হয়ে মানে ভিডিওগুলো করতে পারি। হয়তো ঠিক মতন গুছিয়ে বলতে পারি না, তবুও চেষ্টা করছি যেন তোমরা আমার পাশে থেকে আমি অবশ্যই সাকসেস হতে পারি একদিন।
আবার কালকে সকালে স্কুল আছে, আর ভালো লাগছে না। স্কুলটা মানে কথা ভাবলে ভালো লাগে না, কেন বলো তো? যেহেতু সোনার জন্য একটু দাঁড়িয়ে থাকতে হয় তো, আর এত গরম, মানে ভালো লাগছে না একদম। ও হ্যাঁ, আর তোমাদেরকে বলা হয়নি আমি যে ভুরু প্লাক করে এসেছি, পার্লারে গিয়েছিলাম। সেটা পার্লারে মানে কী বলতো, সব রকম ভিডিও তো সবসময় মানে তোলা যায় না, সবের সামনে একটু প্রবলেমও হয়, তো এর জন্য সব কিছু শেয়ার করা হয় না, সবসময় হয়ে ওঠে না। আর একা একা যেহেতু ভিডিও করি সেটা তো অবশ্যই প্রবলেম হয়, সেটা জানোই তোমরা। তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর অনেক অনেক ভালোবাসা দিও আমাকে, আমি যেন অনেকটা এগিয়ে যেতে পারি, এই জার্নিটা যেন এগিয়ে যেতে পারি আমি অনেকটাই। তো টাটা, গুড নাইট, দেখতে থাকো।